বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ৭৮তম জন্মদিন আজ। ১৯৪৮ সালে ২৬শে জানুয়ারি ঠাকুরগাঁয়ে জন্মগ্রহণ করেন তিনি। তার বাবার নাম মির্জা রুহুল আমিন ও মাতা মির্জা ফাতেমা আমিন। শিক্ষাজীবনে তিনি বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। তার বাবা মির্জা রুহুল আমিন একজন আইনজীবী ছিলেন এবং ঠাকুরগাঁয়ে বাংলাদেশের স্বাধীনতার আগে এবং পরে একাধিকবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। মির্জা ফখরুলের দুই মেয়ে, তার বড় মেয়ে মির্জা সামারুহ ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা শেষে সেখানেই শিক্ষকতা করেছেন। বর্তমানে অস্ট্রেলিয়ার পোস্ট ডক্টরাল ফেলো হিসেবে কর্মরত রয়েছেন। ছোট মেয়ে মির্জা সামারু ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা শেষে একটি স্কুলে শিক্ষকতা করছেন। তার স্ত্রী রাহাতারা বেগম কলকাতা বিশ্ববিদ্যালয়ের ডিগ্রিধারী, বর্তমানে বেসরকারি একটি প্রতিষ্ঠানে উচ্চ পদস্থ কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি ২০১৬ সালের ১৯শে মার্চ বিএনপি ষষ্ঠ জাতীয় সম্মেলনে মহাসচিব নির্বাচিত হন। এর আগে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব ছিলেন। ২০১১ সালের মার্চে তৎকালীন মহাসচিব খন্দকার দেলোয়ার হোসেনের মৃত্যুর পর তিনি ভারপ্রাপ্ত মহাসচিবের দায়িত্ব পান। ১৯৭২ সালে বিসিএস পরীক্ষা উত্তীর্ণ হয়ে শিক্ষা ক্যাডারে ঢাকা কলেজে অর্থনীতি বিভাগে শিক্ষকতা পেশায় যোগদান করেন। পরে বেশ কয়েকটি সরকারি কলেজে অধ্যাপনা করেন।